চেয়ারম্যানদের অনেক কাজ, সময়ের মূল্য তার কাছে অন্যের কাছে। আল্লাহ বলছেন যারা এই সময় ব্যয় করেছে, কষ্ট স্বীকার করেছে, আমি তাদেরকে পূর্ণ নেকি দান করেছি। কয়টা কথা হলো বলেন তো দেখি, ভুলে গেছেন আপনারা মনে হয়, অমনোযোগী নাকি? অমনোযোগী। আমাকে দেখতে আসছেন কে কে? যদি দেখতে আসেন, দেখা হয়ে গেছে, এখন চলে যান। আর যদি কিছু শিখতে আসেন, শিখতে আসছি এটা মানসিকতা থাকা লাগবে, তাহলে মনে থাকবে। আমরা এইগুলোর মধ্যেই থাকি, হয় পড়ি, না হলে পড়াই, না হলে লিখি, না হলে বলি, এর পরেও মনে থাকে না, পড়তেই থাকি, তাও মনে থাকে না। আর আপনারা একবার শুনলে কি মনে থাকবে? অত সহজ? তাও রাত্রিতে আপনাদের ব্রেনটা ক্লান্ত হয়ে আছে, তাই না? সারাদিন কাজ করেছেন, এখানে কোনো প্রফেসর আসেনি, আসছে কোনো ডাক্তার আসছে এখানে? ওর খায়া কাজ আছে। যারা আসছে তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন প্রশ্ন করছেন, হাল তা'লামুন আলা মান তাহরুমু আলাইহিন নার, তোমরা কি জানো জাহান্নাম কার উপরে হারাম? জাহান্নামকে হারাম করে দেওয়া হয়েছে কোন ব্যক্তির উপরে, এটা কি তোমরা জানো? তো সাহাবীরা বললেন যে না, জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, কুল্লু হাইয়িন লাইয়িনিন করিবিন সাহলিন। চারটা কথা। এক নম্বর, তারা খুব সরল। দুই নম্বর, নরম, ভদ্র। আর একটা হলো সাদামাটা। এই শ্রেণীর মানুষের উপরে আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে, সরি জাহান্নামকে হারাম করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। কি হারাম করে দিয়েছেন? জাহান্নামকে। কাদের উপরে? কি কি বললাম?
সাদামাটা একবারে। তাহলে বোঝা গেল যারা চতুর চালাক এরা জান্নাতে যাবে না, এটা পরিষ্কার হয়ে গেল। আমরা তো চালাকি বেশি বুঝি, তাই না? বাংলাদেশে যে যত বড় শিক্ষিত সে তত বড় চোর, তাই না? ঠিক না? আর আপনারা এমন মানুষ, জুতা চুরি করলে যে মার মারেন, আর যদি কারোর সাথে দেখা হয় বড় চোর, শত শত কোটি টাকা চুরি করেছে, ওকে খুব সম্মান দিয়ে স্যার বলেন, তাই না? তা আগে আপনাদের বিচার হবে না চোরের বিচার হবে? না, আপনাদের বিচার আগে হবে। এটা স্যান্ডেল, পুরাতন স্যান্ডেল, তাও 2 দিন পরে ছিঁড়ে যেত, অথবা কতবার যে সেলাই করেছেন ওইটা সেলাই মানে চুরি করেছে, তাই যে মারটা দিলেন আপনি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, চালাক মানুষ জান্নাতে যাওয়ার সুযোগ খুব কম। কিন্তু এই যে বললাম, মানে নরম স্বভাবের, ভদ্র, তারপরে সরল, সাদামাটা, এই গুণগুলো যাদের মধ্যে আছে তারা জান্নাতে যাবে। আমার কাছে এটাই মনে হয়, কারণ চালাক মানুষ, বেশি বুদ্ধিমান মানুষ এই আলোচনা শুনতে আসার কথা না। চেয়ারম্যান সাহেব আসতেন না, তাকে আপনারা প্রধান অতিথি করেছেন বলে আসছে। কারণ না, আমি শুনে হতবাক, আজকে বলে দিয়েছি যে মরার আগ পর্যন্ত যেন চেয়ারম্যান আপনি থাকেন, মানে যতদিন থেকে চেয়ারম্যান আছেন আপনাদের সাথে মিশুক মনে হয় খুব, তাই না? আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিক, আমিন। তো এই যে ক্লান্ত ব্রেন, শরীরটা একবারে ক্লান্ত, এমন পরিশ্রম করেছেন, এরপরে রাত্রিতে বসেছেন, এই আলোচনাগুলো মনে রাখা কি সহজ না? এরপরেও শোনেন, হাদিসটা শেষ করিনি। এই চারটা কথা এক নম্বর, এবার মনে রাখতে হবে কিন্তু, মনে থাকবে? বল ইনশাল্লাহ একটু বলেন।
এই যে ইনশাআল্লাহর যে পাওয়ার, এটা আপনি বুঝতেই পারবেন না। সুলাইমান আলাইহিস সালাম একজন নবী, এবং সেই নবী তিনি বলেছিলেন যে আমি সৈন্যবাহিনী তৈরি করব, এক রাত্রে 100 স্ত্রীর সাথে আমি মিলন করব, 100 সন্তান হবে। কিন্তু কি বলেননি? এটা তো খুব ভালোই জানেন। কয়টা হয়েছিল? না হয়েছে একটা। হ্যাঁ, প্রতিবন্ধী, ওর দ্বারা কোনো কাজ হবে না। এটা হলো ইনশাল্লাহর কি পাওয়ার। শুধু ইনশাল্লাহ বলেনি, 99টা স্ত্রীর কোনো সন্তানই হয়নি, হয়েছে একটা, তাও কি প্রতিবন্ধী। বুঝছেন? তো ইনশাল্লাহ শব্দের আলাদা একটা পাওয়ার আছে। আপনি অন্তর থেকে বললে আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করবেন ইনশাআল্লাহ। মুমিনের সবচেয়ে বড় গুণ যে আল্লাহ সম্পর্কে ভালো ধারণা করা। মনে মনে বলবেন, আল্লাহ আমাকে জান্নাত দিবেন আশা করি। এটা খারাপ ধারণা, ভালো ধারণা? আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখবেন। আল্লাহ আমাকে মাফ করবেন, এমন তো কিছু করিনি যে আল্লাহ মাফ করবেন না। না, মাফ করবেন, আশা করি মাফ করে দিবেন। এগুলো মনে করতে পারেন না? আপনি 80,000 বছর ধরে পাপ করেছেন, 80 বছর নয়, কত বছর? 80,000 বছর যাবৎ পাপ করেছেন। আল্লাহর এটা ক্ষমা করতে কয় হাজার বছর লাগবে? এক সেকেন্ড লাগবে না, এক সেকেন্ড লাগবে, আল্লাহ মাফ করে দিবেন। ইনি আল্লাহ। তা আপনি তার সম্পর্কে ভালো ধারণা রাখবেন না কেন? বলেন ইনশাআল্লাহ মনে রাখবো। এক, আল্লাহ বলেন তোমাদের পাপগুলো ক্ষমা করে দিয়েছি। দুই, পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। তিন, তোমরা যা চেয়েছো আমি তাই দিয়েছি। চার, তোমরা যে শ্রম দিয়েছো এই মাজলিসে আসার জন্য, সময় দিয়েছো, এই জন্য আমি নেকি দিয়েছি, যে নেকি হলে তোমরা জান্নাতে যাবা, পূর্ণ নেকি দিয়েছি। এই চারটা যখন বলেন তখন ফেরেশতারা বলে, ইয়া রাব, ফিহিম ফুলান আব্দুন খাত্তা। আল্লাহ আচ্ছা শোনেন, এর মধ্যে যে একজন লোক এসে বসে আছে, লোকটা খুবই খারাপ, নিকৃষ্ট, বড় পাপী, কোনো পাপ বাকি নেই সে করেনি। আব্দুল খাত্তা ইন্নামা মাররা ফাজালাসা মাহুম, ঘুরে বেড়াচ্ছিল, অনেক মানুষ দেখে সে দেখে মানে শখে বসে গেছে, এরা কি করছে দেখি, ও প্রোগ্রামে আসেনি। ফেরেশতারা বলছে একেও কি মাফ করে দিলেন? আল্লাহ বলছেন ওয়ালাহু গফারতু, আমি ওকেও মাফ করে দিয়েছি। এবার কি বুঝতে পারছেন কোন জায়গা এটা? আল্লাহ এবার বলছেন হুমুল জুলাসা, শোনো তারা এমন কিছু লোক বসে আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে এসে যেই বসবে আমি আল্লাহ তাকেই ক্ষমা করে দেব, কেউ নিরাশ হবে না। তাহলে মাজলিসে এসে বসে আলোচনা শোনার ফজিলতটা বুঝলেন তো? তাহলে বোঝা গেল আলোচনা না বুঝলে আল্লাহ মাফ করে দেবেন। এবার কি বোঝা গেছে? আপনি আসছেন কিন্তু বুঝেন না কি যে বলছে, কিন্তু বসেছেন, আল্লাহ মাফ করে দেবেন। এর চেয়ে সহজ মাফ করে নেওয়ার সহজ আর কোনো পথ আছে বলে আমার জানা নাই, আমার জানা নাই। ভাষাটা আল্লাহ, ওয়ালাহু গাফারতু, আমি ওকেও মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছি। কি বুঝলেন বলেন তো? আরে মসজিদে গেলেও একটা সময়ে যান, তাই না? যান না, সময়ে যান না, ওযু করে যান, তাই না? ঠিক না? ওযু করে যান। আর সালাতের টাইমগুলো এমন এমন সময়ে এখন আপনার কোনো কাজ নাই, ফ্রি, তাই না? আসরের সালাতটা কত কঠিন বলেন তো দেখি, কত কঠিন। ফজরের সালাতটা কেমন কঠিন বলেন তো দেখি। মাগরিবে মুসল্লি হয়, জহরে মুসল্লি হয়, ফজরে হয় না মুসল্লি। কিন্তু এই মাজলিসে আসছেন, এটা কি ফজর, আসর, মাগরিব, এশা, জহর, কোন টাইম শর্ত আছে? না। তাহলে আমার জানা নাই যে পাপ ক্ষমা নেওয়ার এর চেয়ে আর কোনো ভালো পদ্ধতি আছে কিনা। আসলেন, ওযু করে আসা কি শর্ত? না, কোনো শর্ত নেই। আপনি আসলেন, আর এরকম কোনো শর্ত নাই পাপ ছাড়াই তোমাকে কি করতে হবে, ইবাদত করতে হবে। যেমন আপনি সালাত পড়বেন, জেনাও করেন সালাতও পড়েন, আপনি মুনাফিক। কি মুনাফিক? তাহলে বোঝা গেল পাপ করা অবস্থায় সালাত পড়াটা ঠিক না, কারণ মুনাফিক। কিন্তু এখানে আসার জন্য সেই শর্ত আছে? সে শর্ত নাই। মানে ও ঘুরে বেড়াচ্ছিল, এসে বসে গেছে, আল্লাহ তাকেও মাফ করে দিয়েছে। আপনারা কি আজকে বুঝলেন জিনিসটা? ভবিষ্যতে চেষ্টা করবেন যখন এই ধরনের হালাকা, মসজিদে আলোচনা, প্রোগ্রাম হচ্ছে, তখন আপনি চেষ্টা করুন অংশগ্রহণ করে। আচ্ছা, এই প্রোগ্রামের ডেটটা কি গতকালকে হয়েছে?
না, আগে
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব নিজে বলুন দেখি কতদিন আগে তাকে দাওয়াত দেওয়া হয়েছে?
প্রায়
কিন্তু আপনি প্রায় এক মাস আগে। তো আপনি এই ফজিলতটা পাওয়ার জন্য কেন আসলেন না? আপনার এত ব্যস্ততা কিসের? আমি কি বুঝাতে পারলাম? আজকে বিয়ে, গতকালকে আপনাকে দাওয়াত দিলে বলতেন যে কালকে বিয়ে, আজকে দাওয়াত দিছে, যাওয়া যায়? কত তার অভিমান। আর ফোনে দাওয়াত দেয় মানুষ, বিয়ের দাওয়াত ফোনে দেয়, তার বাড়িতে যেয়ে তেল মালিশ করে তারপরে দাওয়াত দিতে হবে। আপনারা বলেন না এটা? বিয়ের দাওয়াত ফোনে দেওয়া যায় না, বাড়িতে গিয়ে দেখা করে কার্ড দিয়ে আসতে হয়। এটাই শিক্ষা দিছে বিধর্মীরা আপনাদেরকে, তাই না? এটাই শিক্ষা দিছে। আজকে যে বিষয়টার কথা বলবো সেটা হলো সালাতের পদ্ধতি। তার আগে আমি ওই আয়াতটা অনুবাদ করতে গিয়ে দুইটা কথা বলবো। 14 নম্বর আয়াত, সূরা তহা। আল্লাহ বলছেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নেই।
কি নাই।
কে বলছেন? আল্লাহ নিজেই। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নেই। ফা'বুদনি, অতএব আপনি আমারই তাওহীদ প্রতিষ্ঠা করুন। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করুন। তাহলে আগে সালাতের নির্দেশ না আগে তাওহীদের নির্দেশ? আগে তাওহীদের নির্দেশ।
বাংলাদেশে সালাতের ওয়াজ বেশি চলে, কিন্তু তাওহীদ আকীদার কোনো ওয়াজ চলে না। আমি এই কথাটা আরো শক্ত করে বলতে চাই, 100 জনের মধ্যে 99 জন আলেম তাওহীদ সম্পর্কে জানে না। কয়শো জনের মধ্যে? 100 জনের মধ্যে 99 জন আলেম তাওহীদ জানে না, মানহাজ তো জানেই না। 1000 আলেম খুঁজলে বাংলাদেশে 1000, কয় হাজার? 1000 দাওরা পাশ কামেল পাশ আলেম খুঁজলে 1000-এর মধ্যে একজন লোক পাওয়া যাবে না, আমার বিশ্বাস সে মানহাজ সম্পর্কে জানে। মানহাজ এমন জিনিস। তো তবে হ্যাঁ, কিছুই জানে না, কিন্তু সালাতের উপরে দারুণ আলোচনা করে। আছে এরকম? পর্দার আলোচনা করতে করতে একবারে মহিলাদের বুরকা ছিঁড়ে দিবে, এমন আলোচনা পর্দার উপরে। কিন্তু তিনি আকীদা সম্পর্কে কিছু জানেন না। অথচ আল্লাহ আগে কি বলছেন? কি? তাওহীদ। কি বলছেন? তাওহীদ। ফাবুদনি। আচ্ছা আপনারাই বলেন তো, আল্লাহ বলছেন ফাবুদনি, আপনি অনুবাদ করবেন আপনি আমার ইবাদত করেন। তো ও আকিমিস সালাত লিযিকরি, তে সালাতটা কি ইবাদত না? তো সালাত বললেন কেন পরে আবার? তাহলে ফাবুদনি অর্থ ইবাদত না, ফাবুদনি মানে তাওহীদ। শুধু এটা না, আরো অনেক দলিল আছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই লিয়াবুদুন আপনারা মনে করেছেন তোমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ একমাত্র তাওহীদের, কি বলে, ইবাদতের জন্য। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র তারা আমারই কি করবে? ইবাদত করবে।